নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্যান্য দিনের মতন আমি আপনাদের কাছে আজকেও চলে এলাম এক নতুন ধরনের ভিডিওর উপস্থাপন করতে। বন্ধুরা, অনেকের অনুরোধ করেছেন যে লেবু গাছেতে ফুল কিভাবে আনা যায়। তো এর মধ্যে বলে রাখা দরকার, কিছু লেবু আছে বারো মাসি লেবু, মানে বছরে চারবার লেবু হয়। যেমন আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে লেবু গাছটা, এটা হচ্ছে আমার বারো মাসি পাতি লেবু। এটা প্রতি তিন মাস ছাড়া ছাড়াই লেবু আসে এবং হারভেস্ট করার পরে আবার নতুনভাবে লেবু আসে। তো আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু আমার ফলন হয় মার্চ এপ্রিল মাস থেকে লেবু আসা শুরু করে। তো এইবারে লেবু গাছেতে ফুল বেশি করে আনতে গেলে লেবু গাছকে একটু কষ্ট দিতে হবে। কষ্ট হচ্ছে এর জল টান দিতে হবে। মানে যখনই আপনি লেবু গাছ থেকে ফসল নিয়ে নেবেন, ফলন নিয়ে নেবেন, তারপরেই গাছটাকে আপনাকে কষ্ট দিতে হবে। মাটিতে জলের টান দিতে হবে, জল কম পরিমাণে দিতে হবে, খুব অল্প করে দরকার হলে মাটি শুকিয়ে ফেলতে হবে। আর সেই সময় দেখা যায় লেবুর যে পাতাগুলো আছে পাতাগুলোকে ঝরিয়ে ফেলে। আর লেবু পেতে গেলে আপনার নাইট্রোজেন নাইট্রোজেন জাতীয় সারকে
বন্ধ করতে হবে।
কেন নাইট্রোজেন জাতীয় সার আর জল যদি বেশি পরিমাণে দেন তাহলে লেবু কি করবে, তার বৃদ্ধির দিকে বিকাশ পাঠা ঘটাবে, মানে গাছ বাড়াবে, পাতা এবং ডাল বেশি করে বাড়াবে, ফুলের দিকে মনোযোগ দেবে না। কাজেই যদি লেবু গাছে ফুল পেতে চান, ফুল পেলেই তো লেবু আসবে। তো এই ফুল পেতে গেলে লেবু গাছেতে জল কম দিতে হবে,
এবং নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া বন্ধ করতে হবে।
মানে মানে এর বৃদ্ধি বুশ বা ঝোপ কমিয়ে দিতে হবে। আর লেবু গাছের জন্যে যে মাটির প্রয়োজন সেটা হচ্ছে অধিক দোআঁশ মাটির প্রয়োজন, মানে যে মাটিতে জলনিকাশি ভালো থাকবে, মানে জল দাঁড়ানো চলবে না। লেবু গাছ জল খুব একটা বেশি পছন্দ করে না। তো এই যে দুটো গাছ দেখছেন, এইটা আমার বাড়ি বারো মাসি পাতি লেবু, এইটাতে প্রতি তিন মাস ছাড়া ছাড়াই লেবু দেয়। এইটার এই গাছগুলো কিন্তু ডরমেন্টস পিরিয়ড নেই, এই গাছের ডরমেন্টস পিরিয়ড আছে। মানে যে গাছে লেবু বছরে একবার দুবার দেয়, তারা পুজোর পরই মানে নভেম্বর মাস থেকে ঘুমের জগতে চলে যায়, ডরমেন্টস পিরিয়ডে চলে যায়। এই ডরমেন্টস পিরিয়ডে গাছকে কোনো খাবার দেওয়া যাবে না।
হালকা করে জল দিয়ে যেতে হবে।
কিন্তু যে গাছগুলো বারো মাস লেবু দেয় তাদের কিন্তু ডরমেন্টস পিরিয়ড নেই, মানে একবার ফসল নিয়ে নেওয়ার পরে লেবু গাছটাকে কষ্ট দিতে হবে, মানে জল কম দিতে হবে, ও পাতা ঝরিয়ে ফেলবে, ঝরিয়ে ফেললেই কুঁড়ি আসবে এবং ফল আসবে। এই দেখুন এই গাছটাতে একটু লক্ষ্য করে দেখুন, আমার এখানে অজস্র ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে এবং লেবুও ঝুলছে। দেখেছেন এইটুকু গাছে কত লেবু এসে গেছে, মানে গোটা কুড়ি পঁচিশ তো লেবু দেখাই যাচ্ছে। আর এই ফুল থেকে আরও হবে, মানে এইটুকু গাছেতে ঠিক মতন যত্ন করতে পারলে পঞ্চাশ থেকে ষাটটা লেবু হবে। তো এইটা তো আমার পরিচর্যা শুরু হয়ে গেছে। কিন্তু যারা ফাগুনের হাওয়া শুরু হলে মার্চ এপ্রিল মাসে লেবু নিতে চান, তাদেরকে এই জানুয়ারি মাস থেকেই কতগুলো পরিচর্যা ঠিক মতন করতে হবে। সেই পরিচর্যাগুলো যদি ঠিক মতন না করতে পারেন তাহলে কিন্তু মার্চ এপ্রিল মাসে কোনো মতেই আপনার গাছে ফুলও আসবে না, লেবুও হবে না। তো কি সেই পরিচর্যা? ওই যে বললাম, এই যে গাছটা দেখছেন তরতাজা হয়ে উঠেছে, সবুজ হয়ে উঠেছে, বুশ হয়েছে, ঘন হয়েছে, একে কষ্ট দিতে আপনার মায়া লাগবে, কিন্তু একে কষ্ট দিতে হবে, শাসন করতে হবে, মানে একে খাবার কম দিতে হবে আর জল বন্ধ করে দিতে হবে। এই নাইট্রোজেন জাতীয় খাবার পাওয়ার পরও ডালপালা চা পাতা ছাড়া শুরু করে দিয়েছে, এ তো এই দিকেই বৃদ্ধিতে মন দেবে, এ ফুলে আনতে আগ্রহ দেখাবে না, এ বাড়তে চাইবে। এই বাড়াটাকে স্তব্ধ করে দিতে হবে। এই বাড়া স্তব্ধ করতে গেলেই নাইট্রোজেন জাতীয় খাবার একদম বন্ধ করে দিতে হবে। আর এই গাছটাতেই আমি দেখছেন আর মাটি ভিজে রাখা যাবে না, শুকনো রাখতে হবে। এই গাছটাতে আমি যদি এর খাবার বন্ধ করে দিই নাইট্রোজেনটাকে, আর যদি অল্প অল্প করে জল দিই, প্রথমে তো চার পাঁচ দিন একদম জল দেবো না, একবারে শুকনো করে দেবো মাটি। মাটি শুকনো করে দিলেই এ পাতাগুলো ঝরিয়ে ফেলবে, পাতা ঝরিয়ে ফেলবে। এই পাতা যখনই ঝরিয়ে ফেলবে তখন থেকে অল্প অল্প জল দেবো, আর কোনো খাবার বা পরিচর্যা করব না। এরকম চলবে সাত দশ দিন চলবে, বারো দিন চলবে, শুধু জলের ওপর একে বাঁচিয়ে রাখবো। তারপরের করণীয়টা হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাবার অফ করে দিতে হবে, দিয়ে খাবার আনতে হবে ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাবার। এটা যৌগিক মানে জৈবভাবেও আপনারা দিতে পারেন বা রাসায়নিকভাবে দিতে পারেন। যদি জৈবভাবে বাগান করতে চান তাহলে এই ফসফরাস এবং পটাশিয়ামের উৎস পাবেন হচ্ছে হাড়ের গুঁড়ো এবং হচ্ছে আপনার কলার খোসা বা পেঁয়াজের খোসার থেকে। আর যদি রাসায়নিকভাবে করতে চান তাহলে এই মানে নাইট্রোজেন বাদ দিয়ে ফসফরাস এবং পটাশিয়ামের উৎস পাবেন ফসফেট সার থেকে আর হচ্ছে এমওপি সার থেকে। লাল যে পটাশ সার রয়েছে বাজারে, কেমিক্যাল সার, এইটাকে। এবারে অনুপাতটা কি? অনুপাত যদি রাসায়নিক সার দিতে চান তাহলে তিন ভাগ আপনার সুপার ফসফেট, তার সাথে এক ভাগ লাল পটাশ মিশিয়ে টবের চারধারের মাটিটা খুঁড়ে দিয়ে আপনার ওই মিশ্রিত সারটা সুপার ফসফেট এবং লাল পটাশ এমওপি সারটাকে মিশিয়ে দিয়ে জল চাপা দিয়ে অল্প অল্প করে জল দেবেন। তার মানে কি হচ্ছে, এখন এর দরকার শিকড়টাকে মজবুত করবার, শিকড় কাঠামো মানে শক্ত করবার, যার ফলে কি হবে, মাটির থেকে খাবারগুলোকে শেকড়ের সাহায্যে তুলতে পারবে, আর তুলতে পারলে গাছের গ্রোথ বাড়াবে, গাছ তখন ফুল ফলের দিকে মন দেবে। আর পটাশিয়াম দেওয়ার সাথে সাথে কি হচ্ছে, গাছকে ফুল আনতে ত্বরান্বিত করবে। এইটা মাস্ট, নাইট্রোজেন চলবেই না। আর যদি জৈবভাবে করেন, যে বললাম হাড়ের গুঁড়ো আর হচ্ছে আপনার কলার খোসা বা পেঁয়াজের খোসা ডাস্ট করে আপনারা দিতে পারেন। শুধু যে এই দিলে হবে তা নয়, এর সাথে আপনাকে ফলিয়া স্প্রের মাধ্যমে স্প্রে করতে হবে আপনার জিরো বাহান্ন চৌত্রিশ। জিরো বাহান্ন চৌত্রিশ হচ্ছে একটা এনপিকে সার। তো বুঝতেই পারছেন, জিরো মানে এনের নাইট্রোজেনের পরিমাণ শূন্য। এই ওয়াটার সলেবল সারটার মধ্যে রয়েছে ফসফরাস হচ্ছে বাহান্ন এবং চৌত্রিশ হচ্ছে পটাশিয়াম। এই ফসফরাস বাহান্ন যখনই আমি গাছের পাতার, পটাশিয়াম যখন চৌত্রিশ গাছের পাতার মধ্যে স্প্রে করবেন ফলিয়া স্প্রের মাধ্যমে, গাছের পাতার পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে ফসফরাস এবং পটাশিয়ামকে গাছ নেবে, নিয়ে গাছের সমস্ত জায়গায় এ ছড়িয়ে দেবে। দেওয়ার ফলে কী হবে, গাছের যেমন খিদে বাড়বে, শেকড় বিস্তার হলে খিদে বাড়বে, গাছের গ্রোথ বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথ মানে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং পটাশিয়াম ফুলও ফুল আনতে সাহায্য করবে। এইটাকে আপনাকে চালিয়ে যেতে হবে যতদিন না ফুল আসছে। প্রতি দশ দিন ছাড়া আপনাকে দুটো স্টেপ এটাকে কভার করতে হবে, মানে কুড়ি পঁচিশ দিন দিয়ে যেতে হবে। তার সাথে দিতে হবে অ্যাব্রোমিন গোল্ড বা মবমিন, যেটাকে বলে অনুখাদ্য। কেন গাছে অনেক সময়তে বোরনের অভাব হয়। বোরনের অভাব হলে কী হয়, কুঁড়ি ঝরে যায়, ফুল ঝরে যায়, ফল ড্রপ হয়ে যায় এবং ফলের ফাটা ভাব হয় এবং ফলের বোঁটার কাছে পচা সৃষ্টি হয়। তো বোরন এককভাবে আপনার দেওয়া মুশকিল হতে পারে, তাই জন্যে একটা অনুখাদ্য যদি আপনারা দেন, তার সঙ্গে বোরন পাবেন, মলিবডিয়াম যে পাবেন, সালফার পাবেন, সমস্ত কিছুই অনুখাদ্য পাবেন। তো এই একটা অনুখাদ্য আমার কাছে রয়েছে অ্যাব্রোমিন গোল্ড, আপনারা মববিনও দিতে পারেন। তো অ্যাব্রোমিন গোল্ড এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে ভালো করে ঝেঁকে মাসে একবার গাছটা স্প্রে করতে হবে। আর কুড়ি দিন ছাড়া জিরো বাহান্ন চৌত্রিশ সাত একবার দেবেন, তারপরের যে ধাপটা আসবে সেক্ষেত্রে দেবেন zero zero fifty water soluble N P K সার। মানে একবার দেবেন জিরো বাহান্ন চৌত্রিশ, একবার দেবেন জিরো জিরো ফিফটি। এইভাবে সার্কেলটা চলবে আপনার মাসখানেক, মাস দেড়েক। এটা দিতে দিতেই দেখবেন গাছের মধ্যে ফুল আসতে আসার ভাব এসে গেছে। তারপরেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান এটা হচ্ছে PGR. দুটো PGR আপনাকে ব্যবহার করতে হবে, এক হচ্ছে মিরাকুলান আর দুই হচ্ছে প্ল্যানোফিক্স। তো এই দুটোকে কখন দিতে হবে, কোন সময় দিতে হবে সেটা যদি না জানেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। ফুল আসা তো দূরের কথা, গাছে ফুলও আসবে না, পাতাও আসবে না, কিছু না, গাছের গ্রোথই হবে না। PGR যেহেতু গ্রোথ রেগুলেটর, গাছের গ্রোথ পাল্টাবে, ফুল ফল আনতে সাহায্য করবে। তাই দুটো PGR, বুস্টার টুটা একটা PGR, সেটা এখন দেওয়ার দরকার নেই। বুস্টার টুটা দিতে হয় কখন? যখন গাছেতে কোনোভাবেই ফুল ফল আসছে না, সেই সময় বুস্টার টু প্রয়োগ করে আমরা ফুল ফল নিয়ে আসি। আপনার গাছে, আমার গাছে তো ফুল দিচ্ছে, মানে আগের সেশনেও ফুল দিয়ে গেছে, ফল দিয়ে গেছে, কাজে এখানে বুস্টার টু প্রয়োগ করার প্রয়োজন নেই। এই মিরাকুলামটা আমাদের গাছে ইউজ করতে হবে কুঁড়ি আসার আগের থেকে, কুঁড়ি আসবে আসবে করছে সেই সময় থেকে একবার মিরাকুলাম স্প্রে করবেন। মিরাকুলামে কতটা দেবেন? এক থেকে দেড় এম এল এক লিটার জলে দিয়ে ভালোভাবে স্প্রে করে দিলেই দেখবেন এরকম এই গাছটা যেমন দেখছেন একবার নাকচাবির মতন কুঁড়ি এসে হাজির হবে। আবার দশ থেকে বারো দিন বাদে আর একবার একটা মিরাকুলাম স্প্রে করবেন। ফুলটা যখন ফুটে যাবে তখন আর মিরাকুলাম দিতে হবে না। ফুল ফুটে যখন একটা মটরের মতন দানা আসবে, মানে গুটি বাঁধবে, সেই সময় গুটিটাকে ঠিক মতন রাখার জন্যে আপনাকে কি করতে হবে, আরেকবার মিরাকুলাম স্প্রে করতে হবে। ওই এক এক লিটার জলে এক থেকে দেড় এম এল ভালোভাবে মিশিয়ে গাছটা স্প্রে করতে হবে। এরপরে আর মিরাকুলাম দেবে না, মিরাকুলাম শেষ। এরপরে মিরাকুলাম দিলে আর কোনো কাজ হবে না। এইবারে গুটিটা এসে গেল বা মটরটা এসে গেল, সেটা তো খসে পড়তে পারে, ঝরে যেতে পারে, ড্রপ করতে পারে। এই খসে পড়া হাত থেকে আটকাবার জন্যে, এই মটর দানার মতন যে ফলটা হলো সেটাকে আটকে রাখার জন্যে, ধরে রাখার জন্যে আপনাকে দিতে হবে এই প্ল্যানোফিক্স। এটাও আপনার PGR. এই প্ল্যানোফিক্স কতটা দিতে হবে না, এক লিটার জলে চার থেকে পাঁচ ফোঁটা, এর বেশি নয়। এক লিটার জলের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা মিশিয়ে, ভালোভাবে মিশিয়ে গাছটা স্প্রে করবেন। কোন সময়টা স্প্রে করবেন? যখন এরকম গুটি ধরে গেছে, গুটিটা যাতে ড্রপ না হয়ে যায়।
তো কাজেই আপনার এটাকে দিবেন, এটাকে দেবেন, দিয়ে আবার দশ পনেরো দিন ওয়েট করবেন, দেখবেন এবারে ফল ধারণ করেছে, ফল হয়েছে। এবারে ওই ফলটার গুণগত মান, আকার বড় করতে হবে। এই গুণগত মান, আকার বড় করবার জন্যে এই প্ল্যানোফিক্সকে আরেকবার আপনাকে দিতে হবে। এই প্ল্যানোফিক্স যখনই আরেকবার স্প্রে করবেন, দেখবেন ফলের আকার ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, বড় হচ্ছে, মানে ফলের ওয়েট বাড়ছে। বাস, এই প্ল্যানোফিক্সের কাজও শেষ। এইবারে আপনাকে যেটা চালিয়ে যেতে হবে, এতদিন আপনি খোল পচা জল দেননি, বারণ করেছিলাম। কেন? খোল পচা জলের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে আর ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকে। শুরুতেই যখন গাছকে কষ্ট দিচ্ছেন, বলেছি নাইট্রোজেন খাবারটা দেবেন না, তো যদি আপনি গাছটাকে প্রথম অবস্থা থেকেই আপনার খোল পচা জল দেন, তাহলে কি হবে, গাছ বৃদ্ধির দিকে মন দেবে। তো গাছের বৃদ্ধি তো আপনি স্তব্ধ করে দিচ্ছেন, পাতা ঝরিয়ে দিয়েছেন ও ফুল এসছে, এই যে পাতাগুলোকে এখন আপনাকে নাইট্রোজেন টাইট্রোজেন বন্ধ করে দিতে হবে। যেটা বললাম, এই যে গাছ আপনাকে স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি, এটাকে এই গাছটাকে আমি কষ্ট দেবো, ব্যথা দেবো, দিলে পরে পাতা ঝরিয়ে ফেলবে, ঝরিয়ে ফেললে পরে কুঁড়ে আসবে। এই সময় আমি খোল পচা জল এতে একদমই দেবো না। এইবারে যখন দানা এসে গেছে তখন আমি পাতলা করে খোল পচা জল প্রতি দশ দিন ছাড়া দিয়ে যাব। গাছের তো খাদ্যের দরকার, তো নাইট্রোজেনও পাবে, ফসফরাসও পাবে, পটাশিয়ামও পাবে। কারণ এই যখন ফুল আর কুঁড়ি এসে গেছে তখন এর আবার পাতা ছাড়ার দরকার লাগবে। এই যে দেখছেন আমি এখানে হালকা করে নাইট্রোজেন দেওয়া শুরু করেছি, যখনই আমার মটরের মতন দানা এসে গেছে, গাছে ফল এসে গেছে, তখন আমি নাইট্রোজেন জাতীয় খাবার মানে অন্য খাবার দিইনি, মানে সর্ষের খোল দিয়েছি ভেজানো জল পাতলা করে, যার জন্যে এই শুকনো গাছটাতেও পাতা ছাড়া শুরু হয়ে গেছে। আর কি করতে হবে, লেবু গাছেতে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাকের উপদ্রব লেগেই থাকে। তো এই পোকামাকড়ের থেকে, ক্ষতিকারক পোকামাকড়ের থেকে গাছকে রক্ষা করবার জন্যে বাজার চলতি অনেক কীটনাশক কেমিক্যাল এসে গেছে। কত কীটনাশকের আমি নাম বলবো, তার মধ্যে আপনারা ব্যবহার হাতের কাছে রাখতে পারেন যে কোনো দুটো কীটনাশক। সেরকম দুটো কীটনাশকের নাম আমি বলছি। এক হচ্ছে ট্যাপগড, টাটা প্রোডাক্ট ট্যাপগড, এইটাকে রাখতে পারেন। আরেকটা রাখতে পারেন অ্যামিডাক্লোপ্রিড গ্রুপের, অ্যামিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর, এই একটা কীটনাশক। এই দুটো কীটনাশক হাতের কাছে রেখে দেবেন। এবারে বলবেন দুটো কেন রাখবো? কেন যদি একটা কীটনাশকই আপনি ক্রমাগত স্প্রে করেন, ওরা কি করে শরীরে অ্যান্টিবডি তৈরি করে ফেলে। দীর্ঘদিন দেওয়ার পর ওই পোকামাকড়গুলো আর কোনো এই ওষুধে কাজ হয় না। তাই এটাকে ঘুরিয়ে ফিরিয়ে এই কীটনাশকগুলো আপনারা দেবেন সাত থেকে দশ দিন অন্তর, গাছে পোকামাকড় লাগুক আর না লাগুক, সাত থেকে দশ দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে। ধরুন আজকে যদি এই কনফিডর ইউজ করেন, আজ হচ্ছে শনিবার, তাহলে পরের শনি রবিবারে আপনাকে ইউজ করতে হবে ট্যাবগড, ঘুরিয়ে ফিরিয়ে। এইবারে কি হচ্ছে, এটা পরিমাণটা কত, ওই এক লিটার জলেতে এক থেকে দেড় এম এল মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে গাছগুলোতে ভালো করে স্প্রে করে দিলে পরে বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক পোকামাকড় থাকে, যেমন অ্যাফিডস, মাইটস, সাদামাছি, হোয়াইট ফ্লাই, এই ধরনের পোকাগুলো এসে বাসা বাঁধে এবং গাছের পাতায় নিচের থেকে বা পাতা কাণ্ড চিবিয়ে রস খেয়ে গাছগুলোকে দুর্বল করে দেয়। দিলে পরে গাছের ফলন ক্ষমতা কমে যাবে। এটা গেল কীটনাশকের ব্যাপার। এর সাথে আপনাকে রাখতে হবে একটা ছত্রাকনাশক। যে কোনো ভালো গ্রুপের একটা ছত্রাকনাশক রাখবেন। কপার অক্সিক্লোরাইড গ্রুপের হলে ভালো, যেমন স্যাপ রয়েছে, এই স্যাপ পাউডার আপনারা রাখতে পারেন, অথবা আপনারা রাখতে পারেন ব্লাইটক্স, এটাও একটা ভালো ছত্রাকনাশক। কেন এই সময় যদি গাছের পরিচর্যা ঠিকমতো না করেন তাহলে বিভিন্ন কীটপতঙ্গ যেমন আক্রমণ করে গাছকে ক্ষতি করবে, বিভিন্ন ধরনের ছত্রাক এসে আপনার গাছ গাছটাকে নষ্ট করে দেবে। বেশ বেশিরভাগ ক্ষেত্রেই লেবু গাছেতে ক্যাঙ্কার রোগ হয়, এই ক্যাঙ্কার রোগ এসে যেতে পারে বা আরও নানা ধরনের পাউডারি মিলডু আসতে পারে। এই ধরনের বিভিন্ন ধরনের ছত্রাকের হাত থেকে গাছটাকে বাঁচাবার জন্যে হাতের কাছে দুটো যে কোনো ছত্রাকনাশক রেখে দেবেন। এটাও সেই ঘুরিয়ে ফিরিয়ে প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর এটাকে স্প্রে করে যাবেন। এই হলো মোটামুটি গাছের পরিচর্যা। আর জলের মাত্রা, ওই যে বলেছি, লেবু গাছ কখনই বেশি জল পছন্দ করে না। যতক্ষণ না মাটি শুকিয়ে যাচ্ছে ওপরের মাটি, ততক্ষণ কোনো রকমই জল দেবেন না। আর দেখবেন আঙুল দিয়ে চিপে যে এক ইঞ্চি অবধি আঙুল গুঁজে দেওয়ার পর আঙুলে যদি মাটি ভিজে মাটি উঠে আসে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। আর আঙুলটা যদি শুকনো থাকে জানবেন ভেতরের মাটিও শুকনো হয়ে আসছে, মানে খুব মেপে জল দিতে হবে। আবার যখন ফল এসে যাবে বা কুঁড়ি ধরে যাবে, মানে গুটি হয়ে যাবে, তখন যদি জল কম পেয়ে যায় তাহলে কিন্তু ওরা ড্রপ করে দেবে, ওই ফুলগুলোকে ফলগুলোকে ওরা ঝরিয়ে দেবে। কাজে এমনভাবে মেপে জল দিতে হবে মাটিটা যেন হালকা ময়েশ্চার থাকে, কাদা ভ্যাজভেজে মাটি না থাকে। আর মাটির যে কন্টেনারে আপনারা গাছটা বসাবেন তার যেন ওয়েল ড্রেনেজ ব্যবস্থা থাকে, কেন লেবু গাছ কোনো মতেই আপনার জল সহ্য করতে পারে না। আর জল যদি অধিক হয়ে যায় তাহলে গোড়ায় জল জমে আপনার শেকড় পচবে, ডাইব্যাক রোগ এসে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মানে আলোচনা। আশা করি আপনারা লেবু গাছে মার্চ এপ্রিলে লেবু পাওয়ার জন্যে জানুয়ারি মাসে কি করতে হবে জানতে চেয়েছিলেন, সেটা আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে এই ভিডিওটাকে সম্ভব হলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগান ভালোবাসেন, ছাদ বাগান করেন, সেই সমস্ত মানুষদের কাছে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর আমার ক্যামেরার ওপাশ থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ করছি, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আর এই বিষয়ের ওপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী দিনে এরকম ধরনেরই কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।